এবার বলে আসছি। আমার নাম গণেশ বর্মন। আমরা প্রত্যেক বছরে এখানে আসি। এই অনুষ্ঠানটা মানে দীর্ঘ প্রায় তিরিশ বছর আগে থেকেই চলে। এখানে থাকা খাওয়া কোনো রকম অসুবিধা হয় না। কীর্তন হয়, দশ বারোটা প্যান্ডেল হয়। হ্যাঁ, লোক সংখ্যা তো দেখতেছেন প্রায় দু চার লক্ষ লোক সমাবেশ। হ্যাঁ, এর মধ্যে।
তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা দাদার সাথে কথা বললাম, উনি আসছে অনেক সেই সুদূর মহাদেবপুর থেকে। আমরা মেলার ভিতরে যাচ্ছি, অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা সবাই আসবেন।
করা দিছে, আজ কালের সাক্ষী হলো মোড়া হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি মেলার ভিতর থেকে সবাই বাইর হয়ে আসছেন। ওনারা এসেছিলেন গতকাল, আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছেন। আমরা মেলার ভিতরে প্রবেশ করব। অনেক সুন্দর একটা পরিবেশ, সবাই মেলার ভিতর থেকে বাইর হয়ে আসছেন, ওনারা এসেছিলেন। আপনারা সবাই এই মেলাতে আসবেন। দেখতে পাচ্ছি তো আমরা দোকানের মালিক, ওনার সাথে কথা বলবো।
আমাদের স্টলে ভক্তদের অনেক ধুতি, পাঞ্জাবি, উত্তরি অনেক আমাদের বেচাকেনা করে থাকি। ভক্তরা খুব আনন্দের সহিত এগুলি গ্রহণ করে থাকে।
এই অনুষ্ঠানের উৎসবটা দেখার জন্য খুব ভালো লাগে, ওই জন্য আসছে।
আপনারা সবাই আসবেন, অনেক সুন্দর একটা। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক লোক আসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন। আপনারা সবাই আসবেন এই খেতুরধাম মেলাতে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মিষ্টি জিলাপি বিক্রি হচ্ছে।
দুধ কিনা ছানা কাটা মিষ্টি, আমার পাউডার মিষ্টি।
ছোট ছোট অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে এই মেলা উপলক্ষে। আপনারা সবাই খেতুরধাম মেলাতে আসবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, খেতুরি ধামের একবার প্রাণপ্রিয় ভক্তগণ, আপনাদের সকলের শ্রীচরণ দণ্ডবত প্রণাম। আজকের যে ত্রিভাব তিথি নরোত্তম দাস ঠাকুরের আজকের যে অনুষ্ঠানে অনেক দূর দূরান্ত ভক্তবৃন্দ এসেছেন, খুব আনন্দিত এই এলাকার লোক। এবং এবার আগামী বছর থেকে এবার অনেক অনেক প্রচুর প্রচুর লোক বাড়তি হয়েছে, আর অনেক ভক্তবৃন্দ, যার ভক্তবৃন্দ ঢল পড়ে গেছে। গৌরাঙ্গ মহাপ্রভুর সেই প্রেম ধন লাভ পাওয়ার জন্য অনেক ভক্তবৃন্দ এসেছে। হরে কৃষ্ণ। তা আমাদের জন্য কৃপা করবেন এবং সব ধামবাসীদের এবং গ্রামবাসীদের কৃপা করবেন, তারা যেন সেই প্রেম লাভটা পেতে পারে। হরে।
এখানে হচ্ছে নরোত্তম দাস ঠাকুরের এই তিরোভাব তিথি। এখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হয়। আমরা আছি হচ্ছে চট্টগ্রাম থেকে। আমরা আমরা ডিপার্টমেন্ট হচ্ছে চৈতন্য সন্দেশ এবং ব্যাক টু গডহেড। আমরা মাসে প্রতি মাসে চৈতন্য সন্দেশ ছাপানো হয় এবং তিন মাস অন্তর অন্তরে ব্যাক টু গডহেড ছাপানো হয়। এরপরে আমাদের বিভিন্ন ধরনের ছবি আছে, দেখতেছেন আপনারা, দেওয়া আছে। এগুলো হচ্ছে আশি টাকা। বাংলাদেশে আমরা এই ছবিগুলো সেল দেওয়া হয় এবং চৈতন্য সন্দেশ এবং ব্যাক টু গডহেড প্রতি মাসে এবং তিন মাস পর পর এগুলো হচ্ছে পুরো বাংলাদেশে আমাদের সাপ্লাই করা হয়। হরে কৃষ্ণ। সবাই আপনার অনেক পূর্ণ হয়। ঘরে যদি আপনি একশো এক হাজার দিন থাকেন, দামে এসে যদি একদিন থাকেন, এই ফল লাভ করবেন। হরে কৃষ্ণ। আসে আশি টাকা একটা।
তিরোভাব তিথি মহা উৎসব দুই হাজার পঁচিশ, দশ এগারো বারোই অক্টোবর, শ্রী শ্রী রাধা বজ্রমোহন মন্দির, এটা ইস্কন খেতড়ি ধাম, গোদাগাড়ী, রাজশাহী। আমরা দেখতে পাচ্ছি যে এখানে শত শত ভক্ত এবং আশিকানা ওনারা এসেছেন দূর দূরান্ত থেকে। অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা সবাই আসবেন এই খেতরধাম মেলায়। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি, রাজশাহী। এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, পুলিশ কন্ট্রোল রুম আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশ।
আমরা মনে করছি বিভিন্নভাবে তাড়িত করছে, বিভিন্নভাবে এবং বিভিন্নভাবে আমাদের তারা দিচ্ছে। আমার বয়স হয়তো অনেক হয়ে গেছে, আমি মারা যাবো,
আমরা এখন দাঁড়িয়ে আছি মেলার একদম ভিতরে। অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা সবাই আসবেন এই মেলাতে। এই খেতুরধাম মেলা রাজশাহীর গোদাগাড়ী তে চলছে। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি, রাজশাহী।